আজকালকার স্বামীরা এমন খ্যাত, তার বউয়ের জীবনে I love you বলছে কিনা সন্দেহ আছে এখানে, ঠিক? আর যদি বউ কখনো বলে যে আমার একটু ঘুরতে নিয়ে যাও কক্সবাজার, যদি একটু হুজুর টাইপের হয় বলবে যে ইসলাম ধ্বংস হয়ে গেল তুই কক্সবাজারে যাবি? এরকম হুজুর আছে না, আছে না, আছে না, আছে না? আমরা মনে করি খালি ওয়াজ করলে ইসলাম হয়ে যায়। শুধু ওয়াজের নাম ইসলাম নয়, যে যুবক যে পুরুষ তার স্ত্রীর সঙ্গে ভালো হতে পারবে সে হবে সবচাইতে উত্তম পুরুষ, ঠিক কিনা বলেন? আর একটা হাদিসে এসেছে, আচ্ছা আপনারা তরবারির নাম শুনছেন? তরবারির নাম শোনেন নাই মনে হয়। সাহাবা একরামদের যুগে হাদিসে এসেছে তরবারির একটা খেলা হতো, তরবারি দিয়ে খেলা। আর যারা খেলতো তারা হচ্ছে ইথিওপিয়ার লোক, যেটাকে আমরা বলি এখন সাউথ আফ্রিকা বা আফ্রিকা। আচ্ছা আফ্রিকার লোকরা দেখতে কি খুব ফর্সা হয়, তাই না? সৈয়দপুরের ভাইরা ফর্সা না কালো হয়? কালো হয়। তো একদিন আম্মা জান আয়েশা ঘরে আছেন, বিশ্বনবীও ঘরে আছেন। তো আফ্রিকার থেকে অনেক লোক আসছে তরবারি দিয়ে খেলার জন্য। এখন মেয়ে মানুষ খেলা দেখতে একটু ভালোবাসে, মজা করতে ভালোবাসে। তো আম্মা জান আয়েশা বলছে, নবী হে বাহিরে কি হচ্ছে? তো বলছে বাহিরে খেলা হচ্ছে। বলছে আমিও দেখবো, আমাকে নিয়ে চলা। বলছে তুমি তো পর্দার খেলাফ হবে, তুমি বাসায় থাকো। বা আমি দেখবো নবী, আমার দেখতে মন চাচ্ছে, আমাকে দেখান। এবার দেখেন নবীজি এবং আম্মা জান আয়েশা দুইজনই লম্বা হাইটের মানুষ ছিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? মাথায় রাখবেন, স্বামী এবং স্ত্রীর হাইট হবে এতটুকু যেন স্বামী যখন স্ত্রীকে জড়ায় ধরবে, যখন জড়াবে তখন যেন তার মাথা তার বুকে থাকে, তাহলে রোমান্টিকনেস তৈরি হবে। সুবহানাল্লাহ পড়লেন না? তো আম্মা জান আয়েশা হাইটটা এক্স্যাক্টলি এরকম ছিল। এখন যখন নবীজির পেছনে দাঁড়িয়েছেন জানালার সামনে গিয়ে কিচ্ছু দেখতে পায় না, কারণ পিঠের সঙ্গে মুখ লেগে গেছে। এখন নবীজি কি করে জানেন? এটা হচ্ছে পায়ের দশ আঙ্গুল, এই দুই পায়ের দশ আঙ্গুল। এদিকে আমার হাতের দিকে তাকান, চেহারার দিকে না, হাতের দিকে। তো নবীজি দুই পায়ের পাঁচ আঙ্গুলে ভর করে এমনে গোড়ালি উঠাইছে, একটু লম্বা হয়েছে। আমার ঘাড়ে তাকান এবার। এবার আম্মা জান আয়েশা ঘাড়ের ডান দিকে এসে জাস্ট দুই চোখ দেখা যাচ্ছে, দুই চোখ দিয়ে উকি মেরে জানালার থেকে খেলা দেখছে। সুবহানাল্লাহ নাই? আচ্ছা ভাই, যখন আপনি পা উঁচু করে দাঁড়াবেন, একটা ব্যথা আছেন আছে না? একটু ব্যথা লাগবে। তো নবীজি বলছে আয়েশা হইছে, আরো খেলা দেখবা? বলছে নবীজি আরো দেখবো। নবীজি দাঁড়িয়ে আছে। আয়েশা হইছে? না নবী আরো দেখবো। যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি তার পাকে উঁচু করে দাঁড়িয়েছিল।
এটাই ইসলাম, এটাই ইসলাম। যে স্বামী তার বউকে ভালোবাসতে পারে না সে কোনো বীর পুরুষের সন্তান নয়, সে কাপুরুষের সন্তান। নবীর মতো বউকে ভালোবাসতে হবে। আচ্ছা, একটা হাদিস শোনাই। মেয়েরা যতই ভালো হোক, যতই আল্লাহওয়ালি হোক, ভেতরে একটু হিংসা থাকবে, এটাই হচ্ছে মেয়েদের নেচার। আর একজন মেয়ে স্বামীর সব সহ্য করতে পারে, বাট স্বামীর সঙ্গে আর একটা বউকে কখনোই সহ্য করতে পারে না, ঠিক না? আর এই বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ। আচ্ছা, আপনি রাগটা করছেন নাকি আমার কথাতে? এই বাংলাদেশে আপনি চারটা প্রেম করলে হবেন স্মার্ট বয়, আর দুইটা বিয়ে হালালভাবে করলে হবেন লুচ্চা বয়। This is Bangladesh. তো একদিন আম্মা জান আয়েশা নবীর সামনে বসে আছে, আমাকে দেখা যাচ্ছে? দেখা যায়, যায় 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 যায়। তো নবীজি বলছে, আয়েশা শোনো, আমার বিবি খাদিজা যে এত ভালো ছিল, আমার সব কথা শুনতো, অনেক ধনী ছিল, সুন্দরী ছিল, এই ছিল সেই ছিল। আয়েশা শুনছে আর রেগে মেগে ফায়ার, না আমার সামনে ওই বইয়ের প্রশংসা। তো যখন প্রশংসা শেষ, একটু হিংসা একটা ভাব আর কি, হ্যাঁ? এটা এটা একদমই নাজায়েজ তা না, এটা মেয়েদের স্বভাব এরকম। বলছে, নবী এত যুগ আগে একটা বুড়িকে বিয়ে করছিলেন, এর চাইতে কত সুন্দরী আমি, আমার দিকে তাকান না কেন, খালি কি তারই প্রশংসা করবেন? নবীজি এই কথা শুনে রেগে মেগে ফায়ার, হ্যাঁ তুমি আমার বউকে বুড়ি বলছো, মাথায় রেখো খাদিজা হচ্ছে এমন একজন আমার জীবন সঙ্গিনী, যখন আমার মাথায় কোনো ছায়া ছিল না তখন খাদিজা আমাকে ছায়া দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমি সবার ব্যাপারে খারাপ কথা শুনতে প্রস্তুত, বাট আমার বউকে নিয়ে কেউ খারাপ কথা বলবে এটা আমি চুল পরিমাণ সহ্য করতে পারবো না, ঠিক না বলেন? তো আমার স্বামী যারা এসেছেন, স্বামী ভাইয়েরা যারা আছেন, একটা মেসেজ, বউ যত খারাপ হোক এটা আমার বউ, যত খারাপ হোক ওইটা আমার বউ, শাসন করতে হলে আমি করব, কোনো থার্ড পার্সন আমার বউকে শাসন করার কোনো অধিকার রাখে না। এ কথাটা মানবেন তো ইনশাআল্লাহ? এটা মানেন, দেখবেন আপনার সংসারকে সুখী করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? একবার বিশ্বনবীর কাছে আম্মা জান আয়েশা বসে আছেন, আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য দোয়া করেন। নবীজি হাত তুলেন, বলছেন, আল্লাহ আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে আল্লাহ, তুমি আয়েশার অতীতের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দাও। সুবহানাল্লাহ নাই? এটা শুনে আয়েশা এত খুশি, আমার দিকে তাকান, এমনি খুশিতে খাটে শুয়ে পড়ছে, এমনি খুশিতে। নবী হে, এত সুন্দর দোয়া, অতীতের গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহ মাফ। খুশিতে বাগবাগুম হয়ে গেছে। ইস, নবীজি বলছেন, আয়েশা তুমি আমার বউ, তুমি দোয়া চেয়েছো তাই আমি দোয়া করেছি, এই দোয়া। বাট এই একই দোয়া আমি আমার আগত উম্মতের জন্য প্রত্যেক দিন রাত করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। আহ, কত ভালোবাসা নবীর আমার জন্য, আমাদের জন্য। এই জন্য যুবক ভাইয়ারা, আজ থেকে আমাদের জীবন হবে সুন্দর, মায়ের সঙ্গে ব্যবহার হবে সুন্দর, বউয়ের সঙ্গে হবে সুন্দর। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, নলেজ আপনাদেরকে জাস্টিফাই করার জন্য, ভালো করে বুঝবেন। আপনি এই থানার নাম কি? সৈয়দপুর থানা। আচ্ছা, এই এলাকার নাম কি ভাই? ওই যে পূর্ব বাগিচাপাড়া, তাই না? আচ্ছা, মনে করেন আপনি গেছেন একদম কক্সবাজারের দ্বীপে, অথবা আপনি গেছেন একটা সাউথ আফ্রিকার জঙ্গলে যেখানে পানি টানি কিচ্ছু না। এই এদিকে তাকান, আমি কিন্তু এগুলো প্রশ্ন করব, যে আমার উত্তর করতে পারবে শেষে গিয়ে টাকা আছে সমস্যা, আমি পুরস্কার দিয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? না সত্যি আমি কিন্তু পুরস্কার দেই, আপনারা জানেন সবাই এটা। আজকে আমি পুরস্কার দিয়ে মানবিক আমি এখানে রাখলাম, সমস্যা নাই, মনোযোগ দিয়ে শুনবেন। তো কোথাও কোনো পানি নাই, জঙ্গলে গিয়ে দেখছেন। তো ইসলাম বলছে যখন তুমি পানি না পাবা, আর একটা জিনিস দিয়ে তোমাকে আমি অজু করার বিধান দিয়েছি, এটার নাম কি বলতে পারবেন? তায়াম্মুম। মাশাআল্লাহ, তায়াম্মুম করলে এটা অজুর বিধানে চলে আসে। সুবহানাল্লাহ পড়লেন না? এবার বোঝেন এই তায়াম্মুম কার থেকে আসছে? আয়েশার থেকে আসছে। সুবহানাল্লাহ নাই মুখে। কেমন করে আসছে হাদিসটা শুনবেন, এক মজার হাদিস। একবার বিশ্বনবী যুদ্ধ থেকে সফর করে আসছেন, রাতের আগে, সন্ধ্যার আগে। হঠাৎ করে আয়েশা চিল্লাচ্ছে, আরে আমার হার কোথায়? আমার হার তো গলায় নাই, it's lost, এটা তো আমি খুঁজে পাচ্ছি না। তো সবাই খোঁজা শুরু করছে, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। মাগরিব শেষ, এশাও শেষ, পানিও শেষ। ফজরের নামাজের সময় যখন হয়েছে কেউ আর পানি খুঁজে পাচ্ছে না। এবার আবু বকর তো আয়েশার বাবা, নবীর কাছে আসছে বিচার দেওয়ার জন্য। তো দেখছে যে নবীজি এভাবে হাঁটু গেড়ে বসে আছে আর আম্মা জান আয়েশা তার কোলে শুয়ে আছে। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? এখন বাপ তো এসে ডাকতে পারছে না, কারণ ডাকলেই তো নবীর ঘুম ভেঙে যাবে। নবীর ঘুম ভাঙলে একটা বেয়াদবি আছে না নাই? তো যেহেতু নিজের মেয়ে, শাসন করার একটা অধিকার আছে, এমনি এসে চিমটি কাট চাপ, তোর জন্য আজকে পানি শেষ হয়ে গেছে, আজকে অজু করতে পারছি না আমরা। নবীর ঘুম ভেঙে গেছে। নবীজি বলছে কি হয়েছে? বলছে পানি নাই নবী। আল্লাহ শুধুমাত্র এই সিচুয়েশনকে সুন্দর করবার জন্য, আয়েশার কষ্টকে হালকা করবার জন্য তায়াম্মুমের আয়াত নাজিল করে দিলেন।
এটা হচ্ছে তায়াম্মুমের ইতিহাস। এগুলো আমরা জানি না, ইসলামের বেসিক নলেজ আমরা জানি না। যখন আমরা শুনতে আসি দুই একজন লোক দেখবেন ঠাস ঠাস করে পালিয়ে যায়, এরকম লোক আছে না নাই? চায়ের দোকানে দুই ঘন্টা তিন ঘন্টা আড্ডা দিবে, কোনো সমস্যা নাই, বাট ওয়াজ শুনতে আসলে এক ঘন্টা করে মাজা লেগে যায়। এগুলো হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। আমরা দোয়া করে যাব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো তায়াম্মুম কার থেকে আসছে? আয়েশার থেকে। আর একটা ঘটনা, এটার নাম হচ্ছে ইফক। আমার সঙ্গে এটার নাম কি? ইফক। আচ্ছা, অনেক যুবক তোমরা আমার কথা বুঝবা, অনেক সময় আমরা প্রেমও করি না, কিচ্ছু করি না, বাট মানুষ কয় এর একটা গার্লফ্রেন্ড আছে। এরকম মাঝে মাঝে হয় না, হয় না, হয় না? তো যুবক বলে, ভাই আমি প্রেম টেম করি না। আসলে সত্য হচ্ছে ওরা কেউ পাত্তাই দেয় না। এরকম যুবক আছে না নাই? আছে না নাই? তো মাঝে মাঝে আমরা অপবাদের সম্মুখীন হই। একবার আম্মা জান আয়েশা সফরে বের হয়েছেন, অনেক দূরের সফর। যখন ফিরে আসবেন একটা উটের পিঠে উঠেছেন। আচ্ছা, আপনার কি পালকির নাম শুনেছেন? পালকি। আগের যুগে পালকিতে চড়ে কি হতো সৈয়দপুরের ভাইয়েরা? বিয়ে। বলেন কি হতো? তো তৎকালীন যুগে পালকিতে চড়ে সফর করা হতো। তো সফরে এটার নাম হচ্ছে হাউদাজ, আরবিতে এটাকে বলা হয় হাউদাজ। তো আয়েশা হাউদাজে বসে আছে, হঠাৎ করে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য তিনি নেমেছেন উটের হাউদাজ থেকে। সামনে গিয়ে যখন বসেছেন, কাজ শেষ করেছেন, এসেই দেখছেন উট আর নাই, চলে গেছে। উট নিয়ে ওই সাহাবি গায়েব। আয়েশা চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আমার কি হবে এখন, আমি কেমনে যাব? তো নবীজি একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে পাঠালেন, যাও তুমি আয়েশাকে নিয়ে আসো। তো তিনি